শিল্প একটি প্রতিবেদন। শিল্প ভারতবর্ষের বিভিন্ন অর্থনৈতিক কার্যাবলী দ্বিতীয় স্তরে পড়ে। শিল্পে উন্নতির উপর অনেকাংশে নির্ভর করে ভারতের অর্থনৈতিক উন্নতি। দেখা গেছে যে শিল্পের উৎপাদন দশ পার্সেন্ট বৃদ্ধি হইলে ভারতের জাতীয় আয় অন্তত সাত থেকে আট পার্সেন্ট বৃদ্ধি পায়। এই ক্ষেত্রে প্রচুর কর্মী নিয়োজিত আছে, অর্থাৎ এই ক্ষেত্রে উন্নতি হইলে অনেক বেকারের চাকরি বাড়ে। তা হইলে এই ক্ষেত্রে উন্নতি বিশেষভাবে প্রয়োজন বেকারত্ব কমানো। শিল্পের মধ্যে পড়ে বৃহৎ শিল্প, ক্ষুদ্র মাঝারি শিল্প, কুটির শিল্প ইত্যাদি। প্রতিটি ক্ষেত্রে প্রচুর পরিমাণে কর্মী নিয়োজিত। তবে কুটির শিল্প ক্ষুদ্র শিল্পের জন্য অপেক্ষাকৃত কম পুঁজির প্রয়োজন। তা হইলে বেকার সমস্যার সমাধানের জন্য সরকার এবং ব্যাংকের এই ক্ষেত্রটিকে আরও উজ্জীবিত করা ও আর্থিক সহায়তা করা বিশেষ প্রয়োজন। শিল্পে বেসরকারি ক্ষেত্রটির নিয়োগ অনেক বেশি এবং জাতীয় আয়ের বেশি অংশ আসে, সেজন্য বেসরকারি উদ্যোগগুলিকে আরও স্বাধীনতা ও বিভিন্নভাবে সহায়তা করা সরকারের লক্ষ্য হওয়া উচিত। সরকারি ক্ষেত্রে আরও বিশেষত্ব বিদ্যুৎ উৎপাদন, চিকিৎসা, ব্যাংক, রাস্তাঘাট তৈরি, রেল সম্প্রসারণ ইত্যাদি জরুরি। এখানে একাধারে অনেক শিল্প গঠনে ও পরিচালনায় সাহায্য করে, অন্যদিকে বেকার সমস্যার সমাধান হয় এবং নাগরিকদের সহায়তা হয়। শিল্পবৃদ্ধির অন্তরায় হলো করের হার খুবই বেশি। শিল্পজাত দ্রব্যের উপর কর কম হইলে শিল্প বেশি শিল্পজাত দ্রব্য বেশি বিক্রি হইবে এবং ওর উন্নতি হবে এবং একই সঙ্গে বেকার সমস্যার অনেক সমাধান হইবে। শিল্পবৃদ্ধির জন্য যথাযথ যানবাহন অর্থাৎ মাল ও যন্ত্রাংশ আনয়নের জন্য খরচ অনেক বেশি। ইহার জন্য জ্বালানির দাম কমানো শিল্পের উন্নতির সহায়ক। এ ব্যাপারে সরকারের বিশেষ দৃষ্টি দেওয়া আবশ্যক। ধন্যবাদ। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।